আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা আমাদের এই যে খামারের কিং খান, এটাকে কিন্তু আমরা বিক্রি করে দেবো। তো দেখুন, খাওয়া দাওয়া কিন্তু এখন অনেক ফাস্ট। আর ছাগলটাকে দেখে যাবেন, দেখে তারপর কথা বলবেন। দেখুন, খাওয়াটা কিন্তু অনেক ভালো। আর এই দেখুন, কানটা অনেক বড়, একবারে পাতা কান। দেখুন, আর রংটাও কিন্তু অনেক সুন্দর। পিছনের দিকে সাদা রং, আর সামনের দিকে এই যে কালো রং। তার সাথে এর সবথেকে সুন্দর লাগে কিন্তু এই মুখটা। দেখুন, মুখটা কিন্তু অন্যরকম কালারের, মাথাটুকু কালো কিন্তু মুখটা কিন্তু অন্য কালারের। আর এর পাটা দেখুন, পা গুলো কিন্তু অনেক মোটা। তো আমাদের এই কিং খান কিন্তু আমাদের এটা কিন্তু বিক্রি করব আমরা। আমরা কিন্তু এটাকে এখনো বেঁধে রাখি। দেখুন, খাওয়াটা কিন্তু মানে রুচিসম্মত। দেখুন, আর এদিকের এই যে চুলগুলো কিন্তু এগুলো কিন্তু মানে দেখুন, আর মুখের ব্যান্ডটা কিন্তু অনেক বড়, এখন বেঁধে রেখেছি সেজন্য একটু কম বোঝা যাচ্ছে। আর এই যে দেখুন, এর মুখের ব্যান্ডটা দেখুন অনেকটাই কিন্তু। এর মুখের ব্যান্ড। আর এই যে গলার ঝুলটাও অনেকটুকু, এখন বেঁধে রেখেছি দেখে বোঝা যাচ্ছে না। দড়ি কিন্তু খুলে দিলে অনেকটুকু বেরিয়ে আসে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমার পেজে ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুসারে এসে আপনারা কিন্তু ছাগলটাকে দেখবেন। আর সো আপনারা যারা ছাগলটি নিতে ইচ্ছুক তারা আমার পেজে দেওয়া ঠিকানা অনুসারে যোগাযোগ করবেন, এসে ছাগলটাকে দেখবেন, তারপরে কথা বলবেন। তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।